সংবাদের শুরুতে শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ডাক্তার নাজমুল হুদা বিপ্লবের গণসংযোগ। আশুগঞ্জ প্রতিনিধি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
দেশের বিশিষ্ট চিকিৎসক, স্বনামধন্য নিউরোলজিস্ট, ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের সরাইল আশুগঞ্জ গণমানুষের নেতা নাজমুল হুদা বিপ্লব গণসংযোগ করেছেন। তিনি বৃহস্পতিবার দিনভর তার নির্বাচনী এলাকা আশুগঞ্জ উপজেলার তালশহর ইউনিয়নের বিভিন্ন গ্রামে বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ সাধারণ মানুষের সাথে মতবিনিময় করেন। এ সময় তিনি এলাকার সাধারণ মানুষের খোঁজখবর নেন ও কুশল বিনিময় করেন। এলাকার বিভিন্ন উন্নয়ন নিয়ে তাদের সাথে কথা বলেন। তিনি বলেন, আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে যদি মনোনয়ন পেয়ে নির্বাচিত হন, তিনি এলাকার শিক্ষা, স্বাস্থ্য ও পিছিয়ে পড়া যোগাযোগ অবকাঠামো উন্নয়নে কাজ করবেন। এ সময় তিনি আরও বলেন, তার পিতা সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী মরহুম ডাক্তার ফরিদুল হুদার মৃত্যুর আগ পর্যন্ত জনকল্যাণে যে কাজ করে গেছেন, তিনিও তার পিতার সেই পথ অনুসরণ করে মানব কল্যাণে কাজ করে যাবেন। এ সময় তিনি তালশহর পূর্ব ইউনিয়ন ও মহিষার আন্দিদিল সহ বিভিন্ন গ্রামের সাধারণ মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করেন ও তাদের দোয়া ও সহযোগিতা কামনা করেন। এ সময় তার সাথে এলাকার বিএনপির নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। তার আগমনে এলাকায় সর্বত্র যেন উৎসব বিরাজ করছিল।
জি।
আমি ওনাকে ভালো করে চিনি, উনি ইউনিয়নের সন্তান, আমাদের গর্ব।
70 রবিবার প্রতি মাসের 5টা বারে হচ্ছে 35 টাকা।
আমরা তিন চিল্লার সাথী ভাই।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, kasba tv.